জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো চলো সবাই একবার জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে ভিডিওটা দেখা শুরু করি। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক দেওয়ার জন্য। আর আমি এখন রাতেবেলা চলে এসেছি পায়েস আর পুরি বানাতে। এত রাতে কেন পায়েস আর পুরি বানাচ্ছি? আসলে বন্ধুরা, কালকে আমি যাব সকালবেলা কৃষ্ণকালী মায়ের মন্দিরে সকাল পাঁচটার সময়। তো বুঝতেই পারছো সকাল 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 ঠান্ডা দিনে কেমন লাগে, অন্ধকার থাকবে সকাল পাঁচটাতে। আর যদিও বা সাড়ে তিনটে চারটের সময় উঠে আমরা রেডি হই, তাহলে আমি সকালবেলা উঠে রান্না করতে পারবো না। তো আমার মেয়ে যেহেতু খাওয়া নিয়ে অনেক বাহানা করে, তো সেই জন্য আমি ওর জন্য পায়েস আর পুরি বানিয়ে নিয়ে যাচ্ছি। পায়েসটা খেতেও বেশ ভালোই পছন্দ করে। আর মন্দিরে শুনেছি অনেক হোটেল হয়েছে, নতুন মন্দির যেখানটাতে হয়েছে এখন পর্যন্ত আমি যাইনি, এই প্রথমবার যাচ্ছি। আগে যেখানে মন্দিরটা ছিল সেখানটাতে আমি গিয়েছিলাম, তবে সেখানে গিয়ে আমরা হোটেলে পরে ভাত খেয়েছিলাম পুজোর পরে। এবার জানি না, নিয়ে যাওয়াটাই বেটার, তাই না বলো? তো চলো ভিডিওটা পুরোটা দেখো। এখন থেকে আমি পুরো বর্ধমান মন্দির পর্যন্ত তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
গুড মর্নিং গাইস, তো বন্ধুকে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, যাচ্ছি আজকে আমি হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো তোমরা কালকেই দেখলে যে পায়েস আর পুরি বানাচ্ছিলাম। তো সকাল সকাল যেতে চেয়েছিলাম সকাল পাঁচটার সময়, তো সকাল পাঁচটার সময় যেতে পারলাম না। এখন আটটা ট্রেনটা ধরবো, তো এসে টিকিট টিকিট কাটিয়ে চলে এসেছি। আর কালকে হচ্ছে ছেলে চলে গেছে ওর দাদির বাড়িতে, তো আমরা রানীগঞ্জ স্টেশন থেকে যাব হচ্ছে বর্ধমান। বর্ধমান থেকে ওখান থেকে কখনো যায়নি, এখন যে নতুন কৃষ্ণকালী মায়ের মন্দির হয়েছে এখনো যাওয়া হয়নি, তো ওখানটাতে যাব, দেখা যাক। ট্রেন এখনো ঢোকেনি, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
Asansol यात्रीगण कृपया ध्यान दें। Is arriving on platform number ध्यान दें, गाड़ी नंबर शून्य तीन पाँच तीन छः आसनसोल बर्धमान मेमू तीन नंबर प्लेटफॉर्म पर आ रही है। धन्यवाद। যাত্রী সাধারণ অনুগ্রহ করে শুনবেন, গাড়ি নম্বর শূন্য তিন পাঁচ।
বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল আটটা বাজে, প্রচণ্ড পরিমাণে প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে। তো ট্রেন আমাদের ঢুকে গেছে। সকালবেলা পাঁচটার সময় যেতে পারলাম না কেন, প্রচণ্ড অন্ধকার ছিল আর ঠান্ডা। তো ছোটো বাচ্চাকে নিয়ে যাব, সেই জন্য সকাল আটটার সময় বেরোলাম।
কোথায় যাচ্ছিস? হ্যাঁ মামা, কোথায় যাচ্ছ? কোথায়? হ্যাঁ বলছে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি।
তো ফাইনালি বন্ধুরা আমরা বর্ধমান স্টেশনে নেমে গেলাম। বর্ধমান জংশনে দেখতে পাচ্ছ, ওই দেখো জুম করে তোমাদের দেখালাম। বর্ধমান জংশন থেকে এখন টোটো ধরে যাব মায়ের মন্দিরে। তবে তোমরা যারা নতুন আছো তোমাদেরকে বলে দিই, এখানে মায়ের মন্দিরে আগে যখন গেছিলাম তখন আমার কোনো প্রবলেম হয়নি, এখনও কোনো প্রবলেম হয়নি, এবারও আমার কোনো প্রবলেম হয়নি। কেন স্টেশন থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে টোটোওয়ালারা সামনে এসে পড়ে বলছিল কোথায় যাবে, মায়ের মন্দিরে নাকি, ওনারা দেখেই বুঝে গেছে। তো যাই হোক, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে চল্লিশ টাকা নিয়েছে মায়ের মন্দিরে যাওয়ার জন্য নতুন মন্দিরে। আর আট নম্বর প্ল্যাটফর্ম থেকে যদি বেরোতাম তাহলে হচ্ছে ওরা তিরিশ টাকা করে নিত জনপ্রতি। তো এখানে আমরা চল্লিশ টাকা করেই গেছিলাম, যেহেতু আমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েছিলাম সেই জন্য। তো আধা ঘন্টার মতন লেগেছে।
এ দেখি তোর মুখটা দেখা যাচ্ছে নাকি? I love you, I love you mamma. বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় জয় কৃষ্ণ কালী মা জয়,
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তো বন্ধুরা আমরা যে টোটোতে বসেছিলাম সেই টোটোতে আরও দুজন বসেছিল আগে থেকেই, তারাও এসেছে নাকি রানীগঞ্জ থেকে। তো রানীগঞ্জে ওরা অনেকটা ভেতরে কি যেন একটা জায়গার নাম বললো, যাই হোক। তো দেখে পরে বলছে তোমরাও কি কৃষ্ণ কালী মায়ের মন্দিরে যাচ্ছ নাকি? আমি বললাম হ্যাঁ। তো ওনারা এসেছেন প্রথমবার, ওনার ছেলের নাকি অনেক শরীর খারাপ, তো অনেকটাই বিশ্বাস নিয়ে এসেছে। কালকেই নাকি ভিডিওতে দেখেছে, মায়ের ভিডিও কালকেই দেখেছে, আর আজকেই ওনারা এসেছে। কতটা বিশ্বাস নিয়ে আসতে পারে বুঝতে পেরেছো? তো আশা করি মা সবার মঙ্গল করবেন, সবার মনস্কামনা পুরো করবেন। তো বন্ধুরা ফাইনালি আমরা সবাই চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তোমরাও দেখতে পাচ্ছ যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে রোডের থেকে দেখে বুঝে গেছি যে হ্যাঁ এটাই হবে মায়ের মন্দির। তো দেখে পরে সত্যি এত দূর থেকে মন ভরে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে, মানে খুব খুশি আমি যখন আমি এই পজিশনটায় এসে পরে দাঁড়ালাম। সত্যি বলছি মন খুশি হয়ে গেছে আমার, এক কথায় বলবো। তো বন্ধুরা এত ভালো লাগছে, বলছি সবসময় ভিডিওটা দেখতাম মায়ের মন্দির, তো সামনে চলে এসেছি, নিজের চোখে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে এসেছি এখন। এই তো জাস্ট এসে পরে পৌঁছালাম। তো চলো ভেতরে যাওয়া যাক। ভিডিও নেই।
তো বন্ধুরা, মন্দিরের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পেলে অনেকে বললো যে ভিডিও করো না। কিছুদিন আগেই এই ভিডিও নিয়ে হয়তো বা কিছু ঝামেলা হয়েছে। একবার মঙ্গলা মা সবাইকে বারণ করে দিয়েছিলেন যে ভিডিও করতে না, মাঝখানে আবার বলে দিয়েছিলেন যে হ্যাঁ সবাই ভিডিও করতে পারো। এখন জানি না আবার নিশ্চয়ই কিছু প্রবলেম হয়েছে, সেই জন্য না বলেছেন মা ভিডিও করতে। তবু দেখো আমার মোবাইলের ক্যামেরাটা অন ছিল, মানে উল্টো এসেছিলো ভিডিওটা, আমি রোটেট করে ঠিক করলাম, জানি না তবুও কখন আমার ক্যামেরাটা অন হয়ে গেছে সিরিয়াসলি। তো যাই হোক, মায়ের মন্দিরে আমার একটু ভিডিও ক্লিপ রয়েছে, আর যতটুকু অল্প অল্প পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা ভিডিওটা দেখো আর দেখলেই বুঝতে পারবে এখানে সবার ভিডিও করা নিষেধ রয়েছে। কিছু কিছু ইউটিউবাররা আছে যে মায়ের নামে নানা রকম বদনাম ছড়াচ্ছে কিংবা অন্য কিছু হতে পারে, আমি শিওর বলতে পারছি না সঠিকটা, সেই জন্য হয়তো মা বারণ করেছেন ভিডিও করতে। তবে যদি আমি সেরকম ভিডিও করি না, আমি ডেলি ব্লগ করি, আমি যেখানে যাই যা করি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা তো জানো। তবে বুক ফুলিয়ে গর্ব করে এতটুকু বলতে পারি যে আমি কৃষ্ণকালী মাকে অনেক ভালোবাসি, মঙ্গলা মাকে অনেক ভালোবাসি। তো বন্ধুরা, আজকে আমি সঠিক সময় এসেছি, মঙ্গলা মা এসেছেন তার একটু পরেই মন্দিরে এসে পৌঁছেছি। তো আমার খুব ভালো লেগেছে। মঙ্গলা মা যখন কৃষ্ণকালী মাকে শাড়ি পরাচ্ছিলেন তখনই আমি এসে দেখেছি, সামন থেকে দেখেছি, দাঁড়িয়ে থেকে, যদিও বা ভিডিও করতে দেয়নি, আর যদিও বা অল্প একটু চুপি চুপি ভিডিও করেছি, কেউ মাইন্ড করো না। তো আমি দেখো সবসময় মন্দিরে যাই না, আমি চার মাস পাঁচ মাস আগে একবার মন্দিরে গিয়েছিলাম আর এখন গেছি। এই যে ছোটো ছোটো ক্লিপগুলো আমার কাছে থাকে না, তো মাকে সবসময় দেখি, মন ভরে মাকে দেখি, খুব ভালো লাগে। আর কৃষ্ণ কালী মাকে, সোনা মাকে আর আমাদের মঙ্গলা মাকে অনেক ভালোবাসি। তো আজকে সামন থেকে পুজো দেখতে পেয়েছি, সত্যি খুব ভালো লেগেছে। পুজো করার পরে মা তারপরে ভক্তদেরকে দেখেন, মা খুব ভালোবেসে কৃষ্ণকালী মাকে শাড়ি পরিয়ে সাজিয়ে দেন, দেখে সত্যি খুব ভালো লাগলো। আর সবাই একবার মন প্রাণ ভরে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো। তো বন্ধুরা, মা হচ্ছে এখন ভক্ত দেখা শুরু করেছেন। তো যাদের শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ তাদেরকে আগে দেখেন, তারা এখানে বসেছিলেন তাদেরকে আগে দেখেন, তারপরে যারা লাইনে দাঁড়িয়ে থাকেন তাদেরকে দেখা শুরু করেন। তো এখানে সেই যাদের শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ, হাঁটাচলা করতে পারে না, তাদেরকে দেখছিলেন। আর যারা গাড়ি থেকে নামতে পারে না, প্রচণ্ড অসুস্থ থাকে, তাদেরকে মা গাড়িতে গিয়েই দেখে আসেন। অনেকক্ষণ মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে। আর এত লাইন হয়েছে, লাইন দেখে মাথা ঘুরছে। তো কি বলবো, মানে এতটাই লাইন হয়েছে। আগে যে মন্দিরে গিয়েছিলাম এতটা ভিড় হয়নি, যত দিন যাচ্ছে তত ভক্তদের যেন আগমন অনেক বেশি বেড়ে যাচ্ছে। বাড়বেই না কেন, মা যে এত এত উপকার করছে সবার, মঙ্গলা মা কৃষ্ণকালী মা যে সবার এতটা উপকার করছেন, এত সবার ভালো ফল ফল পাচ্ছে, তো নিশ্চয়ই সবাই আসবে। এই যে ছোটো বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা একদমই পা নিচে মাটিতে ফেলতে পারতো না, সে বাচ্চা এখন নিজে হাঁটার চেষ্টা করছে, হাত ধরলেই নিজে হাঁটতে শিখে, অল্প অল্প হাঁটতে শিখেছে। এই যে মানুষের বিশ্বাস, মানুষ যে বিশ্বাসগুলো নিয়ে আসছে আর সফল হচ্ছে, কৃষ্ণকালী মা এতটা করছেন সবার জন্য, দেশ বিদেশে সবার জন্য এতটা করছেন কৃষ্ণকালী মা। তো সবাই একবার মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মামা ভালো লাগছে এখন? বলো তো কোথায় আছো তুমি?
আমি না এখানে আছি।
এখন খাবার খাবে?
হুম।
বলে দাও একবার জয়, বলো
জয় কৃষ্ণ কালী মাই,
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয়।
জয় সোনা মাই।
তো বন্ধুরা আমাদের পুজো হয়ে গেছে, এখন হচ্ছে খাচ্ছি, ভেতরে ভিডিও করতে দিচ্ছে না, তো এখানে খেতে বসে একটু ভিডিও করছি। তো চলো খেয়ে নেই, তারপর যাওয়ার সময় আবার কথা বলবো।
আগে যখন মন্দিরে গিয়েছিলাম তখন দুটোর মধ্যে সব ভক্তই দেখা হয়ে যেত, আড়াইটা তিন তিনটে সাড়ে তিনটে লাস্ট, শনিবার কিংবা মঙ্গলবারে বেশি ভিড় হয়। কিন্তু আজকে ছিল রবিবার, তারপরেও দেখতে পাচ্ছ এখন পর্যন্ত কত ভিড়। এখন দুপুর দুটো বাজে। আমি এখানে জিজ্ঞেস করলাম যারা আমাদের এই হোটেলের মানুষকে যে কটা বাজে, তো সবাই বললো এখন মোটামুটি ছটা সাতটা বেজে যায়। শনি রবিবার দিন অনেক, মানে শনিবার কিংবা মঙ্গলবারে অনেক বেশি ভিড় হয়। তো আমি একটা কথাই বলতে চাই আমার বন্ধুদেরকে যে বন্ধুরা, তোমরা যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে চাও অবশ্যই আসবে, আর মনে বিশ্বাস রাখবে অবশ্যই সুফল হবে। কৃষ্ণকালীর মা যদি সত্যি নাই হতো তাহলে কেন এত ভিড়, কেন এত ভক্ত বলো তোমরা? প্রতিদিন সকাল থেকে সন্ধে হয়ে যাচ্ছে মঙ্গলা মায়ের, এখন পর্যন্ত দেখতে পাচ্ছ এত ভিড়। সত্যি বলছি, মন থেকে বলছি, কৃষ্ণকালী মা জীবন্ত। কৃষ্ণকালী মা এসেছে আমাদেরকে রক্ষা করতে। কৃষ্ণকালী মা সত্যি কিছু নিতে আসেনি, আমাদেরকে দিতে এসেছে। তো সবাই মন ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মন্দির থেকে এখন চলে যাচ্ছি, সত্যি খুব খারাপ লাগছে। জানি না আবার কবে আসবো মায়ের মন্দিরে। তো চলো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আর বন্ধুরা, তোমরা যারা মায়ের মন্দিরে আসতে চাইছো অবশ্যই এসো, মায়ের মন্দিরে এসে তোমরা মায়ের আশীর্বাদ নিয়ে যাও। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল সবাইকে।